Hello everyone, welcome to my new blog. Armin Nahar page থেকে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে খুবই স্পেশাল কিছু জিনিস দেখাবো। অনেকেই কিন্তু আমরা ফুচকা খেতে খুব পছন্দ করি। এর আগে আমি হচ্ছে শিশির এবং বনফুড থেকে খেতাম, because ওখানকার টকটা খুবই মজার ছিল। ইদানিং শিশির এবং বনফুড কোনোটার টকটাই কিন্তু ভালো না। তো ছেলে বলছিল যে নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে নাইনটিস, অনেক দিনই হয়েছে, বাট আমি আর যাওয়া হয়নি কখনো। তো চলে গেলাম ছেলেকে নিয়ে ফুচকা খাওয়াতে। ও যেহেতু ফুচকা খাবে না তো আর করা যাবে না। আর এমনি গিয়েছিলাম এদিন হচ্ছে আমরা বই কেনার জন্য ওর। তো বই কেনাকাটা শেষ করে ও ফুচকা খাওয়া শুরু করলো। আমাকে বলছিল, বাট আমি খাইনি কারণ আমার ভালো লাগছিল না ফুচকা খেতে। এই যে চলে আসলাম এখন মজমপুর গেট মালাই চা খাওয়ার জন্য। এখানে কিন্তু ভাইরাল মালাই চা বিক্রি হয়, যা কেউই জানে না, ম্যাক্সিমাম লোকই কিন্তু জানে না। চায়ের কালারটা আমি জাস্ট এখন একটু দেখিয়ে দিব। চাগুলা দেখতে কিন্তু অসাধারণ হয়েছে এবং মামার হাতের চাটা কিন্তু ভীষণ মজার। আমি নিজেও কিন্তু জানতাম না যে এইখানে এত সুন্দর চা পাওয়া যায়, বাট কিছুদিন আগে একটা আপুর ব্লগ দেখে আমি চলে আসছিলাম, ভাবছিলাম যে এখানেই হয়তো বা আছে। তো আমি এক চান্সেই মামার দোকানটা পেয়ে গেলাম। আমরা যাওয়া মাত্রই আমাদের চাটা রেডি করছিল, আর দেখতেই পাচ্ছেন চায়ের মানে দুধের কালারটা কি জাস্ট ওয়াও, দেখে অনেক মজা লাগছে। তো খেতে তো কত মজা লাগবে সেটা তো বুঝতেই পারছেন। আর মামার হাতে চা বলে কথা, অ্যান্ড দেখতেই পাচ্ছেন কত পরিষ্কার পরিচ্ছন্ন করেছে চাটা বানিয়ে দিচ্ছে। তো এখানকার লোকেশনটা আমি আরেকবার বলে দিচ্ছি, এটা হচ্ছে শ্যামলী কাউন্টার, মজমপুর গেট, একদম তার পাশেই দেখবেন এইটি মামা বসে আছে এবং এখানে মালাই চা পাওয়া যায়। এমনকি একটা চায়ের সাথে একটা চামিচও দিয়ে দেওয়া হয় শুধু সর খাওয়ার জন্য। সর তো অনেক গরম থাকে, অ্যাকচুয়ালি চুমুক দিয়ে খেতে কিন্তু মুখ পুড়ে যাবে, তো তার জন্য মামা কিন্তু চামিচেরও ব্যবস্থা করে রেখেছে। তো আসলে চামিচ দিয়ে খেতে ভীষণ মজা লাগছিল। এই শীতের সন্ধ্যা অথবা সকালে আপনারা কিন্তু জমজমাটভাবে এই চাটা খেতে পারেন। সন্ধ্যা হলেই যেন মামার দোকানে অনেক উপচে পড়া ভিড় হয়ে যায়। দেখুন আশেপাশে কিন্তু অনেক ভিড় এবং সে অনেক চা রেডি করছে। আপনারা দেরি না করে কিন্তু চলে আসতে পারেন চাইলেই এখানে। আমি তো চুমুকে চুমুকে স্বাদ নিচ্ছিলাম, এত ভালো লাগছিল। আর ছেলেকে ভিডিও করে দিতে বলছিলাম, এই জন্য ওর কাপটা আমার হাতে ছিল। এত মজা ছিল, আসলে খুবই খুবই মজার। তোমরা যদি না খেয়ে থাকো তাহলে এসে খেয়ে যেতে পারো। এবং এইখানটা কিন্তু পোড়া রুটিও পাবে, যদি তুমি চাও তাহলে পোড়া রুটি করে দিবে। যাই হোক, আমাদের পাশে কিন্তু আরও অনেক ভাইয়ারাও ছিল, বসে চা খাচ্ছিল। তো আমি ভাইয়াদেরকে বলছিলাম আমাকে একটু ভিডিও করে দিতে, কারণ ছেলেও চা খাচ্ছিল, আমিও খাচ্ছিলাম। তো দেখি একটা ভাইয়া ভয়ে ভয়ে ভিডিও করছিল। তো যাই হোক, খুবই ভালো হয়েছে। তো আসলে আপনারা যারা যারা এখন পর্যন্ত এখানে চাটা খাননি তারা কিন্তু অবশ্যই খেয়ে যেতে পারেন, ভীষণ মজার। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, tata, bye bye, see you.